আসসালামু আলাইকুম। 2026 সালের চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইটির প্রথম অধ্যায়ে আলোচনা করা হয়েছে যে প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ, এবং এটার প্রথম পৃষ্ঠায় তিনটি প্রশ্ন রয়েছে যা তোমাদের প্রথম যে 20 মার্কের পরীক্ষা হবে সেখানে খুবই গুরুত্বপূর্ণ। সামাজিক পরিবেশের উপাদানগুলো কি আমাদের সেটি জানতে হবে। প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলো কি কি, সামাজিক পরিবেশ কিভাবে প্রাকৃতিক পরিবেশের উপর নির্ভরশীল, এই প্রশ্নগুলোর উত্তর অবশ্যই জানতে হবে। তো আমি একদম স্পেসিফিকভাবে তোমাদের জন্য নোট করেছি, তোমরা এই নোট থেকে দেখে নিতে পারো। চলো আমি তোমাদেরকে সরাসরি নোটে নিয়ে যাই। প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলো কি কি তাহলে তোমরা ওই গল্পটি যদি পুরোটা পড়ো তাহলে তোমরা জানতে পারবে, কিন্তু আমি তোমাদেরকে ওই গল্প থেকে শর্ট করে এখানে প্রশ্নের উত্তরগুলো দিয়েছি, তোমরা সরাসরি এই প্রশ্নগুলো পড়লেও হয়ে যাবে। প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলো হলো মাটি, পানি, বায়ু, নদী, পাহাড়, গাছপালা, পশু পাখি, সূর্যের আলো ও জলবায়ু। এবং সামাজিক পরিবেশের উপাদানগুলো হচ্ছে মানুষের সৃষ্ট উপাদানগুলো নিয়ে সামাজিক পরিবেশ গঠিত, ঠিক আছে। আর সামাজিক পরিবেশ উপাদানগুলো হচ্ছে পরিবার, ঘরবাড়ি, বিদ্যালয়, রাস্তা, বাজার, কৃষিকাজ, পশুপালন ইত্যাদি। সামাজিক পরিবেশ তাহলে কিভাবে প্রাকৃতিক পরিবেশের উপর নির্ভরশীল, এখানে আমি পুরোটা বিস্তারিত দেখিয়েছি। যেমন মানুষ খাদ্য, পানি, বাসস্থান ও জীবিকার জন্য প্রাকৃতিক পরিবেশের উপর নির্ভরশীল, তাই না? আচ্ছা, আমরা তো অবশ্যই পানি, খাদ্য, বাসস্থান, জীবিকার জন্য তো প্রাকৃতিক পরিবেশের উপর নির্ভরশীল, এটা আমরা সবাই জানি। আমরা নদী থেকে পানি পাই, মাটি থেকে ফসল, গাছ থেকে কাঠ, অক্সিজেন পাই। কোনো অঞ্চলে ঠান্ডা বেশি, আবার কোনো অঞ্চলে বেশি গরম, তাই না? যেখানে শীত বেশি সেখানে আমরা কি করে থাকি, শীতের প্রকোপ থেকে রক্ষা পাওয়ার জন্য মোটা জামা কাপড় পরি। এ সময় আমরা বিভিন্ন ধরনের খাবার খাই, যেমন পিঠা খাই, বিভিন্ন আমেজ চলে আমাদের এই সময়টা। এমনভাবে ঘর বাড়ি তৈরি করি যেন ঘর গরম থাকে। শুষ্ক এলাকায় গাছ ও ফসল কম জন্মে, শীতকালে এটা হয়ে থাকে। এছাড়া যেসব এলাকায় জলাশয় ও নদ নদী বেশি সেসব এলাকায় মাছের চাষ বেশি হয়, তাই না? যেসব এলাকায় নদী আছে সেসব এলাকায় তো মাছ চাষ হয়। সহজেই সেচের কাজও করা যায়, ওই সব জায়গাগুলোতে সেচ খুবই কম হয়। আচ্ছা, শুষ্ক, উর্বর ও জলজ এলাকায় জীবিকা ও জীবন প্রণালী সহ সংস্কৃতি আলাদা হয়ে থাকে, তাই না? যেসব এলাকায় শুষ্ক সেসব এলাকার সংস্কৃতি জীবন প্রণালী আলাদা, যেসব এলাকায় উর্বর জীবন সেসব এলাকায় সংস্কৃতি আলাদা হয়ে থাকে। আবার যেসব এলাকায় জলজ এলাকা সেসব এলাকায় সংস্কৃতি বা জীবন প্রণালী একদম আলাদা হয়ে থাকে। তাই সামাজিক পরিবেশ আমরা বলবো যে সামাজিক পরিবেশ এভাবে প্রাকৃতিক পরিবেশের উপর নির্ভরশীল।
তো নিশ্চয়ই আপনারা এটি উপকৃত হবেন আশা করি। Follow my channel and আজকের জন্য আল্লাহ হাফেজ।